আল্লাহু আকবার আল্লাহু আকবার। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লোক যা মাছের খাবার দিতে যে এমন একটি পরিস্থিতির ভিতরে তিনি পড়ে গেছেন, যা দেখতে পাচ্ছেন আপনারা যে খাবার দিতে গিয়ে তিনি নিজেই খাবার হয়ে যাচ্ছে মাছের কাছে। মাছ এত পরিমাণে মাছের বৃদ্ধি ঘটেছে যে তিনি খাবার দিতে গিয়ে অতিষ্ঠ হয়ে পড়েছেন। দেখতেই পাচ্ছেন আপনারা যে মাছের আক্রমণ থেকে বাঁচতে তিনি দূরে গিয়ে আবার খাবার দিবেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এমন দৃশ্য সচকে সবাই দেখতে পায় না। যদিও আমার মোবাইলের ক্যামেরা ততটা ভালো না, তারপরেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে তিনি দেখেন মাছের এত পরিমাণে বৃদ্ধি ঘটেছে যা বলার মতো নয়। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন, দেখ দেখ দেখতে থাকেন, দেখেন। যদিও আমি নতুন একটা কন্টেন্ট ক্রিয়েটর, কথা তেমন সাফভাবে বলতে পারি না, তবে এর জন্য ক্ষমা চাচ্ছি। ক্ষমা দৃষ্টি আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা দেখতে থাকুন, দেখেন খাবার দিচ্ছে, দেখেন কিভাবে খাবার দিচ্ছে আর কিভাবে মাছ তাকে ছেঁকে ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তিনি এমন একটা পরিস্থিতির ভিতরে পড়ে গিয়েছে যা বলার নয়। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। মাছে সরাসরি, মাছে সরাসরি
মাছে ফুল সরাসরি বুঝলি।
যদিও অনেক শব্দ হচ্ছিল, যার কারণে অনেক দূরে।